আমাদের চিত্রনায়িকা মুক্তি আমাদের প্রিয় অভিনেত্রী মুক্তি কেমন আছেন অনেক সুন্দর লাগছে খুব এত গরমের মধ্যে এত খুব স্নিগ্ধ লাগছে আজকে আমার আমাদের মুক্তিকে খুব ভালো লাগছে দেখতে ভোট দেওয়া হয় কি হয়ে গেছে আচ্ছা খুব ভালো হয়েছে কেমন মনে হলো আজ এবারের ভোটের পরিবেশটা ভালো লাগলো আমার কাছে মানে আমার কাছে আজকে এসে ভীষণ ভালো লাগলো কোনো সমস্যা নাই সবাই সবার সাথে কথা বলছে হাসি খুশি এটাই তো আসলে হওয়া উচিত একদম কোন রকমের আশঙ্কা করছেন যে কোনো বিশৃঙ্খল পরিবেশ কিংবা অরাজকতা আমার মনে হয় না না হওয়াটাই তো ভালো কেন হবে আর শিল্পী সমিতির ইলেকশন আসলেই তারকারা সবাই জড়িয়ে ধরে কিংবা শুভ কামনা করে কিন্তু অন্য সময় সারা বছর তারা মানে শত্রু শত্রু ভাব থাকে আমার আমার সাথে যখনই সবার দেখা হয় সবাই আমাকে জড়িয়ে ধরে এবং আদর করে সবাই আমার সাথে সবার সাথে ভালো বেজেছেন আচ্ছা এমনটি হওয়া উচিত তারপরেও ইলেকশন আসলে মনে হচ্ছে একটু বেশি বেড়ে যায় ঈদ লাগে লাগে কেমন লাগছে আসলে আমি শেষে শেষে অনেক ভালো আমার কাছে পরিবেশটাও ভীষণ ভালো লাগছে আর মানে গ্যাদারিংটা খুব একটা নাই আর ভোটের ওখানে ভিতরে গিয়ে মানে দেখলাম আহ খুব সুন্দরভাবে ভাবে ভোট করতে পারলাম কোনো সমস্যা নাই এখন আপনার আমাদের গুণী অভিনেত্রী আমাদের আনোয়ারা আপা তো উনি কি আসতে পারবেন আসবেন আপনি আসবেন আমি আম্মুকে নিয়ে আসবো আচ্ছা একটু বিকেলের দিকে নিয়ে আসবো আচ্ছা তো আমি আমি গিয়ে দিয়ে চলে না কথা হয়ে শুনে অনেক ভালো লাগছে কারণ আমরা চাই যারা গুণী অভিনেত্রী কিংবা শিল্পীরা আছেন সোনালির সময়ের সে পুরনো শিল্পীরা তারা যেন সবাই আসেন সে কামনা করি এবং আমরা আশঙ্কায় ছিলাম যেহেতু উনি মাঝখানে একটু অসুস্থ ছিলেন আসবেন কিনা তো এখন শুনি খুব ভালো লাগছে যে উনি আসবেন। আপনাকে একটা প্রশ্ন নিই করতে আসি যে শিল্পী সমিতির নির্বাচন শিল্পীদের সিজনশীল মানুষ তাদের নির্বাচনে এত আইএনসি গুলো আমার কাছে মনে হয় যে আসলে আমাদের নিরাপত্তার জন্য আপনাদের নিরাপত্তার জন্য প্রয়োজন আছে। বলতে তো সমস্যা নাই আমাদের জন্য তো আপা আসলে গতবারের নির্বাচনগুলোতে তো অংশগ্রহণ করেছেন ভোট দিয়েছেন পার্থক্য কি দেখছেন এবার আসলে কি বলবেন গতবারে শেষের দিকে একটু ঝামেলা ছিল শুরুর দিকেও ঝামেলা ছিল কিন্তু এখন আজকে আমার এসে মনে হচ্ছে না আমার কাছে ভালোই লাগছে পরিবেশ পরে কি হয় আমি জানি না প্রত্যাশা রাখছেন ভালো প্রত্যাশা ভালোই থাকুক সবাই সবার সাথে ভালো থাকুক প্যানেল একটা দুইটা তিনটা চারটাও হতে পারে তো সেখানে শত্রু তার কিছু নাই সবাই শিল্পী সবার সাথে সবাই ভালো থাকবে এটাই আমি আস মুক্তিকে আমরা কবে দেখব নির্বাচনে দাঁড়াতে অনেক ধন্যবাদ আপনার জন্য এবং আমার আপনি যাদেরকে ভোট দিয়েছেন তারা জন্য জয়ী হয়ে আসে সেই কামনা করছি নিশ্চয়ই আপনার জন্য শুভকামনার ভালো থাকবে